বন্ধুরা, এই যে আমার ননদের বিয়ে আর মেহেন্দি হচ্ছে, বিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেছে। দেখতে থাকুন পরপর ভিডিওগুলো। এই যে মেহেন্দি একটুখানি দেখিয়ে দিই, আবার পুরোটা যখন হবে পুরোটা দেখাবো। এক হাতে মেহেন্দি হয়ে গেছে মোটামুটি প্রায়, আর এক হাতে হচ্ছে। আর এই যে একটুখানি চা বানিয়েছি, তো সবাই খাবে না, মেহেন্দি আর্টিস্টই খাবে। দেখি মেহেন্দি আর্টিস্ট একটু তাকাও, দেখাবে না? আচ্ছা ঠিক আছে। এই যে আমার ননদিনী। মিমি ওই হাতটা দেখাও।
সাগরকে পাঠা, সাগর বললেই করবে ওরা, বুঝলি তো।
অবস্থা, এরা হাতে এখনো পরানো হচ্ছে মেহেন্দি, আর এদিকে পায়ে নেল এক্সটেনশন হচ্ছে।
তো তাহলে তো তোর বউকেও বলতে হয়, সেও তো ব্ল্যাক এন্ড হোয়াইট।
আর এই যে মেহেন্দি গাঢ় করার জন্য মেহেন্দির কালারটা যাতে সুন্দর আসে ওই জন্য লেবু আর চিনি দেওয়া হচ্ছে।
তো বলবো আমি শর্মিলাকে যে তোরও তো পড়ার দরকার নেই।
চিনি গুলে হাতে লাগানো হবে। তো এই হচ্ছে অবস্থা। যে আমার ননদিনীর হাতে পুরো মেহেন্দি হয়ে গেছে, তো পুরোই কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানান। তো হাতটা উল্টে দাও দেখি। তো এইটা এখনও কমপ্লিট হয়নি, তো এটা পরে করবে।
এখানে পড়ানো হয়নি। এই তোর লতিকা ফোন করছে,
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বল।
একবার মুখটা দেখিয়ে দাও এদিকে। টাটা। হ্যালো বন্ধুরা, আজকে আমার ননদের আইবুড়ো ভাত, তো তার জন্য রেডি হচ্ছে, সমস্ত মেকআপ নিয়ে বসে পড়েছে। তো ফুল লুক দেখার জন্য অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রাখুন। তো চলুন এখনকার মতন, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি আমার ননদের আইবুড়ো ভাত, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো এই শাড়িটা আমি পরেছি, আর এই যে সব মেকআপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো এগুলো আমি পরে গুছিয়ে নেব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ননদ এখনও রেডি হচ্ছে, তো ও যখন রেডি হয়ে যাবে পুরোপুরি তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো ওর লুকটা।
আরে ব্যাগ ব্যাগ, এই আমাদের ব্লগে দেখাও।
ওরে
Vlogging Ultra Pro Max.
Hi guys,
চাই পিলো।
ননদের বিয়ে মানে
এখন মাথায় ফুল লাগানো হচ্ছে ব্রাইডের। তো এই যে সাউথ ইন্ডিয়ান লুক, একটু দেখো মিমি, দেখতে পাবো আমি যাচ্ছি। এই যে ঠিক আছে।
কেন ওর আগেও পড়া?
আমি করতে পেরেছিলাম।
না, এটা অ্যাবসেন্ট করা যাবে না। মানে কালকেও আছে তার পড়া, এটা ক্যান্সেল
আর তুলতে পারছি না,
ভিডিওর বেস্ট স্ক্রিনশট।
এবার কি মিষ্টি খাবো?
জল খাই দাও।
না, শুধু জল খাও।
চিপস খাবো, চিপস খাবো।
প্যা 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 প্যা।
সরি, এরর, নেটওয়ার্ক এসেছিল ভুল। Network error, network error.
ও আমাকে কিউআরই পাঠাতে হবে।
প্রদীপ ধরা যাবে।
এসে গেছি আমরা। ভালো আছো তো? ভালো তো?
ওই চলছে।
চলে গেলেই হলো গো।
হ্যাঁ, একদমই।
হ্যাঁ,
হ্যাঁ, না কেউ ভালো নেই।
তুমি আর রিটার্ন এসো না, আমরা চলে যাচ্ছি পেছনে।
ওই পাশে এই তারা আমার বড় শাঁখটা নিয়ে আসি, আওয়াজ জোড়া শাঁখ বাজবে বিয়েতে।
হ্যাঁ, ভালো লাগে।
ঠিক বলেছো। ওই শাঁখটায় আওয়াজও কম, ওই যে ওটা বাজাচ্ছিল।
ওটা অনেক দিন হয়ে গেছে, ও ফুটো হয়ে ই হয়ে গেছে, তাই
এতবার করে পুরী যাস নিয়ে আসতে পারিস না?
তুমি আমাকে যদি বলতো আমার বাড়িতে তিনটে শাক আছে, এত বড় শাকটা, ওটা কি
ইয়ে করো, গিফট করো। তিনটে শাক যখন একটা গিফট করো।
না, কাজে তুমি ব্যবহার করতে পারো। একটা আমার মন্দিরে থাকে, একটা মায়ের ঘরে সন্ধ্যাবেলা, আর একটা আমার ওই তিনতলার ঘরে সন্ধ্যাবেলায়।
মানে সব ঘরে শঙ্খ বাজে।
হ্যাঁ।
আমার বড় শাকটা তুমি যদি বাজাতে পারো, এত বড় ঠিক এরকম করে বাজাতে
তোমার মতো।
ভাঁজ করে রাখলে আর কে ওইখান দিয়েই কেটে যায় তাড়াতাড়ি। এরম ভাঁজ
শীতল পাটি।
এগুলি বিছানার মধ্যে পেতে রাখলে তা ভালো।
দু জায়গা ফুটো আছে।
বাবা,
একটু সরে যাও, ফটো তুলবে। ফটো তুলবে তো? দাঁড়াও তুলে নি।
ঘুরিয়ে নিক আগে, আগে ঘুরিয়ে নিক না। আর ওই ইয়ে কর, ওর মধ্যে হলুদ দে।
ছবি ভিডিও করো।
দেখো, ওই তো ধরে আছি তো।
আওয়াজ করবে না।
এই তুমি আমাকে ধরো।
আওয়াজ করবে না।
তুমি আমাকে।
এই পাঁচটা হাত লাগবে, সাতজন ধরলেও হয় না, পাঁচটা হাত লাগবে।
1 2 3 4 5 6 জন হয়ে গেল তো।
বৌদির হাতের উপরে হাত রাখো, পাঁচটা হাত সুন্দর লাগবে।
আমি একদম পেছনে চলে যাবো।
যাও।
ঠিক আছে, বার করে এর মধ্যেই আমি ধান দিয়ে দিচ্ছি, একসাথে হয়ে যাবে।
না, হয়ে গেছে মনে হয়।
কিন্তু ধানের উস কিন্তু আলাদা লাগবে।
এই তো 8 ঢুকে যাও, 9 ঢুকে যাও, হয়ে যাবে। যত বেশি জন হবে তত ভালো।
বৃদ্ধি করতে এগুলো চাইবে, এগুলো আলাদা করতে হবে।
8 9 ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
তোমার বিজয় হলেই হবে।
ওই তো 9 জন ধরবে, সবাই হাত দিও তাহলে ভাল লাগে দেখতে।
সবাই হাত দাও, হাত দাও, পাঁচটা হাত।
আচ্ছা, একটু ঝপঝপ করবে না, একটু ফটো তুলতে দেবে। ঝপঝপ করবে না।
এই শাকটা দাও রেশমি, এবারে শাকটা দাও, তোলা হয়ে গেছে ছবি।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে। আস্তে করা দরকার, এক পাঁচজনের হাত পড়ে গেছে।
ব্যাস, এবারে রেখে
সবাই ধরে রাখি।
যেতে গেলে ওই সাইডে যেতে হবে, ওই সাইডে যেতে হবে।
হবে না, অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালাই।
কথা শুনিস না কেন?
বড় নিমন্ত্রণ করবি।
ফ্ল্যাশ মারো না।
এখন যাওয়ার সময়, যাওয়ার সময়। দেখাই যাচ্ছে না কিছু।
আগে নিমন্ত্রণ, জল তেল সিঁদুর দিয়ে নিমন্ত্রণ।
কত ক্যামেরাম্যান।
লক্ষ্মীর মাঠটা তাও তোমার মেয়ে কোথায়?
ও পটি পটি আছে, পটি আছে, রেডি হবে বলে।
প্যান্ট পরেই আসতো।
ফোনটা জলে পড়লে হয়ে গেল, দেখা যাচ্ছে না কাউকে।